এক ভাই কমেন্ট করেছে যে বইয়ের লেখককে অনুবাদক সম্পর্কে জানতে চাই। এই যে রুহুল কোরআন দেখতে পাচ্ছেন, এটার অনুবাদক এবং লেখকের নাম জানতে চাচ্ছে। এটার ভূমিকা বা এইটা তাফসিরটা করতে কিন্তু চারজন আজহারিও সহযোগী ছিল। তো তাদের নাম সহ যেটা অনুবাদ করেছে তার নাম এবং লেখককে সেই বিষয়ে আজকের ভিডিও থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এটা মূল কিন্তু আরবি, আরবি থেকে বাংলা করা হয়েছে, কোনো অন্য অন্য ভাষাটা বাংলা করা হয় নাই। যেমন ধরেন তাফসিরে রুহুল কোরআন, মারেফুল কোরআন বা অন্য অন্য তাহমিফুল কোরআন বা ওগুলি অন্য অন্য ভাষা থেকে আবার বাংলা করা হয়েছে, ফার্সি উর্দু থেকে বাংলা করা হয়েছে। কিন্তু এটা মূল আরবি থেকে বাংলা করা হয়েছে, কোনো অন্যটা না। এই জন্য অনেকেই কনফিউজ করে যায়, আমাকে জিজ্ঞেস করে যে ফোন দিয়ে লেখককে, তো লেখক তো আল্লাহ, তাই না? তো সেই আরবিটাকে সরাসরি বাংলা করা হয়েছে। আর এটা করেছেন কে তার নাম বলছি। তার নাম বলার আগে আমার একটু পরিচয় দিচ্ছি। আমি মোহাম্মদ জামাল হোসেন সাগর, লামহা বুকস থেকে। তো এটার অনুবাদ করেছে যে তার নাম হলো মূল অনুবাদক যে আরো আছে, আরো তিনজন আছে মূল অনুবাদক, তার পরিচয় এবং তার সম্পর্কে আমি বলছি। মূল অনুবাদক হলো মাওলানা জালালউদ্দিন আল কাদরি। জালালউদ্দিন আল কাদরি তিনি ছিলেন একজন বিখ্যাত আলেম, শিক্ষাবিদ ও সংগঠক। এবং তার যদি শিক্ষাবিদ সম্পর্কে পরিচয় দিতে চাই, তিনি ছিলেন চট্টগ্রাম জামিয়া আহমেদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ। 33 বছর দায়িত্ব পালন করেছে অধ্যক্ষ হিসেবে। তারপরে তিনি আরো ছিলেন খতিব ছিলেন জমিয়াতুল ফালা বিশ্ব মসজিদ, চট্টগ্রামের ঐতিহাসিক মসজিদের খতিব ছিলেন এই জালালউদ্দিন আল কাদরি রহমতুল্লাহ আলাইহি। এবং সংগঠক হিসেবে আন্তর্জাতিক শাহাদাতে কারবালা মাহফিলে প্রতিষ্ঠা করেন। তিনি একটি বিশেষ ধারা তৈরি করেন যা ইসলামের আলোচনা ও জাগরণের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এবং তাকে কিছু উপাধি আছে, তার কিছু উপাধি আছে। উপাধি হলো খাতিবে বাঙ্গাল বা ফকিয়ে আহলে সুন্নাত, ওস্তাদুল ওলামা, এই উপাধিগুলি তার নামের সাথে আছে। তার মৃত্যুকাল বা তার জন্ম মৃত্যু হলো 1944 সালে জন্মগ্রহণ করেন, 2016 সালে এই দেহ ত্যাগ করে পৃথিবী থেকে চলে যান। এই হলো যে মূল অনুবাদক। আরো যারা যারা আছে তাদের কথা বলছি, তো ভিডিওটি দেখতে থাকুন। এছাড়াও তার সহযোগী ছিলেন আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী, ডাক্তার মৌলানা মোহাম্মদ জাফরুল্লাহ, সৈয়দ মোহাম্মদ মঈনুদ্দিন আল কাদরি এবং তাফসির সংকলনে ছিল ডাক্তার মৌলানা মোহাম্মদ জাফরুল্লাহ এবং পরিমার্জিত এবং সংস্করণ ও সম্পাদনায় ছিল আলহাজ Mizanur Rahman Chowdhury, PSP family, Mizanur Rahman foundation, Mizan foundation. তারপর ডাক্তার মৌলানা মোহাম্মদ জাফরুল্লাহ, অধ্যক্ষ, আরবি সাহিত্য বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। তার নাম কিন্তু আগেও বলছি, ঠিক আছে, সেও কিন্তু অনুবাদ ও সম্পাদনায় ছিল। তারপরে ডাক্তার মৌলানা ফখরুল ইসলাম, এরপর মৌলানা মোহাম্মদ হোসাইন আল আজহারি, তারপর ডাক্তার মৌলানা মোহাম্মদ সাইফুল ইসলাম আজহারি, তারপর মৌলানা মোহাম্মদ আব্দুল খালেক আজহারি। চারজন আজহারি ছিল এটার সম্পাদনা বা পরিমার্জিত সংস্করণ সম্পাদনায়। তো এইটা অনেকেই জানতে চেয়েছেন, অনেকের কাছে এই প্রশ্ন। আর আরেকটা প্রশ্ন, এটা 30 পারা কিনা? হ্যাঁ, অবশ্যই 30 পারা বাংলা অনুবাদ সুন্নাত ওয়াল জামাতের অনুসারীদের জন্য। তো যারা যারা অর্ডার করতে চান, অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার করে ফেলুন, আর দেরি করবেন না। বেশি পিস কিন্তু নাই, একবারে শেষের পথে। পরবর্তীতে আবার 6 মাস অপেক্ষা করতে হবে। এই বলে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।